ফ্যালকন নার্সারির অস্ট্রেলিয়ান আনারগুলো দেখেন, অসম্ভব সুন্দর। মালয়েশিয়ান একটা ফল, মালয়েশিয়ান এই ফলটা অসম্ভব সুন্দর দেখেন, মনে হচ্ছে যেন একটা লাল পদ্ম ফুলের মতো ফুটে আছে, কদম ফুলের মতো মনে হচ্ছে, লাল কদম মনে হচ্ছে। এটা হচ্ছে রামবুটান, মালয়েশিয়ান একটা ফল। এই যে পাশাপাশি এটাও আছে, দুটো গাছ এখানে আছে। হ্যালো ভিউয়ার্স, আমরা আরেকটা নার্সারিতে এসেছি, উত্তরা ভাই ভাই নার্সারি। নার্সারির এই আম গাছটা দেখে আমার চোখ জুড়িয়ে যাচ্ছে, আমি আপনাদেরকে না দেখিয়ে পারছি না। আম গাছটা একটু দেখাই, কি অপরূপ সৌন্দর্য আম গাছটা, অসম্ভব সুন্দর একটা গাছ। আর এত সুন্দর, এত সুন্দর, এত অপরূপ সৌন্দর্য দেখেন। এটা রং যদি আমি দেখি, আহ আল্লাহ তাআলার কি একটা অশেষ নিয়ামত। অনেকগুলো আম, একটা ছোট্ট একটা ড্রামের ভিতরে চিয়াংমাই আম, কিন্তু অরিজিন কিন্তু থাইল্যান্ড। হ্যালো ভিউয়ার্স, দেখেন খুব সুন্দর একটা কামিনী গাছ। এত সুন্দর কামিনী গাছ কিন্তু আমরা সচরাচর আমরা নিজেরা হওয়াতে পারি না। নার্সারিতে যারা কাজ করে ওরা সুন্দর করে এগুলো যত্ন যত্ন নেয় বলে এত সুন্দর একটা কামিনী গাছ ওরা করতে পারে। হচ্ছে কম কমলা মনে হয় না ভাই, মালটা থেকে শুরু হয়েছে, এইটা মালটা দিয়ে শুরু হয়েছে, মালটা থেকে শুরু হয়েছে। এখানে যদি দেখাই পুরোটা মালটা পেয়ারা দিয়ে, মালটা, বাতাবি লেবু, জাম্বুরা, সাতকরা, বাতাবি লেবু, অসম্ভব সুন্দর গাছগুলো দেখেন।
এটা হচ্ছে করমচা, খেতে কাঁচা থাকলে একটু টক লাগে, কিন্তু পাকলে কিন্তু খারাপ লাগে না, একটু ফুল অফ ভিটামিন সি। এটা হচ্ছে করমচা। ভিউয়ার্স, আমাদের যে বিদেশি ফলগুলো, যে বিদেশি ফলগুলো আমরা আসলে করতে চাই এখন, এখন বিদেশি ফলগুলো করা খুব অসম্ভব কিছু না। এখন দেখেন এই যে আপেল, তারপরে হচ্ছে আপনার যদি দেখাই এই যে ব্ল্যাক অ্যাপেল, এরপর হচ্ছে বারাব্বা, এগুলো সব বিদেশি ফুল, বারাব্বা ফল, যেগুলো আমাদের দেশে সচরাচর আমরা করতে পারি না, কিন্তু সেই ফলগুলো এখন আমাদের দেশে আমাদের কৃষিবিদরা বা আমরা করার চেষ্টা করছি, ছাদ বাগানিরা। এই যে আমলকি গাছ, এটা কিন্তু থাই আমলকি। আমরা একটা জিনিস খেয়াল করলাম, বেশিরভাগ আম, বেশিরভাগ ফল যেটা, সেটা থাইল্যান্ডের থেকে বেশি আসতেছে, অর্থাৎ কৃষিতে ওরা আমাদের থেকে মনে হচ্ছে একটু এগিয়ে। না হলে দেখেন এত সুন্দর একটা গাছ, এটা অসাধারণ, এটা সবার পক্ষে সম্ভব না। এগুলো সব থাইল্যান্ডের, এরা তো সব দিকে আগায় গেছে, আমরা তো সব দিকে পিছানো এখনো। হ্যাঁ, তুমি এটা ভিডিও করো, এটা চিয়াংমাই না?
চিয়াংমাই, এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
চিয়াংমাই কিং অফ চাকাপাত একটু গোল, চিয়াংমাইটা লম্বা।
জি জি, লম্বা। জি, এটা হচ্ছে চিয়াংমাই, লম্বাটা চিয়াংমাই।
আচ্ছা, এটাও
এটা হচ্ছে সিমং।
হুম শ্রীমো,
হ্যাঁ, এটা আরো কালার আসবে। সিমং, এটা থাইল্যান্ডের।
কোন দেশের? থাইল্যান্ডের। হুম, আর ও এটা কি কিউজাই, ব্রুনাই কিং।
এটা হচ্ছে কিউজাই, এটা আপনার কাঁচা মিষ্টি আম। জি, আর এই যে একটা হচ্ছে ব্রুনাই কিং, এটা পাঁচ কেজি ওয়েটের আম হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, এটাও এটাও ব্রুনাই কিং মনে হয় না?
এটা ব্রুনাই, ব্রুনাই কিং। জি,
এটা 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 গোলটা লম্বাটা, লম্বাটা কিউজাই, আর এটা
এটা হচ্ছে লম্বাটা হচ্ছে কিউজাই, এটাও কিউজাই, ওই লালটা রেড পালমা।
রেড পারমার কিউজাই, এই দুটাই কিউজাই জাতের।
আর এই চিকনটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এটা red Palmer,
red Palmer, red Palmer এটা। হ্যাঁ, আর এগুলো হচ্ছে কিউজাই। হুম, করে নাও। এটা বানানা ম্যাঙ্গো, এটা বানানা ম্যাঙ্গো আমরা দেখতে পাচ্ছি। ভাই যে গোল গোল যে হয়, এটা বারি ফোর, আমাদের দেশে এটা বারি ফোর।
এটা হচ্ছে বারি ফোর, আমাদের দেশি আম,
টেস্ট টেস্ট কিন্তু ভালো।
টেস্ট ভালো। জি,
হ্যাঁ, আমার একটা আছে, আমি দেখলাম টেস্ট ভালো।
একটা হচ্ছে আপনার লঙ্গান, এটা হচ্ছে থাইল্যান্ডের আপনার রুবি লঙ্গান বলে।
রুবি লঙ্গান, আচ্ছা আচ্ছা,
আমাদের দেশের যে লঙ্গানগুলো, ওগুলো তো আপনার কাটলিচু বলে, এগুলো তো আপনার ওই কাটলিচুর কালার আর কি, এটা আপনার অন্য কালারের আর কি, লাল হবে টকটকে।
হ্যাঁ, অন্য কালার হবে, লাল টকটকে ধরনের একটা কালার। এটা এটা কি মুটকুটা?
এটা হচ্ছে ব্রুনাই কি
ব্রুনাই কিং, এরা ব্রুনাই কিং, আর ওইটা ওইটা বানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো।
আচ্ছা, আর এও মনে হয় ব্রুনাই কিং।
জি জি, এটা না না না, এটা হচ্ছে কিউজাই, মোটাটা কিউজাই।
এইটা কিউজাই, কিউজাই একটু স্বাস্থ্য ভালো কিউজাই।
জি, এটা হচ্ছে কাটিমন বারোমাসি আম।
আর কাটিমন বারো মাসি আম, কাটিমন বারো মাসি আর স্বাদটা কেমন? মিডিয়াম মনে হয়, এটা কাঁচা কাঁচাও মিষ্টি।
স্বাদটা না না স্বাদটা ওইটা, এটার স্বাদ ভালো, এটা কাঁচাও মিষ্টি। জি জি, কিউজাই।
আর এটা তো মনে হয় আমাদের কিউজাই, কিউজাইটা একটু স্বাস্থ্য ভালো, মোটামুটি লম্বা।
জি জি জি, মোটামুটি লম্বা।
এটা কি? এটা তো হচ্ছে করমচা।
এটা হচ্ছে করম চা,
আচ্ছা আচ্ছা, এরকম একটা করমচা গাছের দাম কত পড়তে পারে? মানে দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
গাছটা অনেক সুন্দর করমচা গাছটা। এটা টকাতা। আচ্ছা, এইটা তো মনে হয় আমি ইয়েতে দেখেছি।
এটা হচ্ছে সেই করচল, যেটা ক্যান্সারের কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, এইটা কি বড় বড় ফল হয়?
না, এটা বেশি বড় হয় না।
আচ্ছা, এই এইটা কেন আমরা একটা বিদেশি ফল দেখতে পাচ্ছি, বুঝছো? বিদেশি ফল এটা, এটাও আমরা দেখি। এই ফলটার নাম দেওয়া আছে ম্যাঙ্গোস্টিন জ্যাম ফাইভ। হ্যাঁ, এটা একটি বিদেশি ফল। এটা আমাদের দেশে এসব ফলগুলো হওয়ানো কঠিন, তারপরেও আমাদের কৃষিবিদরা চেষ্টা করছে এই ধরনের ফলের জন্য। গোলাপি কাঁঠাল, তারপরে তোমার গামলেস কাঁঠাল। আমরা কিন্তু অনেকেই কাঁঠাল কাঁঠাল খেতে চাই না, কেন? কাঁঠালের যে আঠার জন্য। দেখো, দেখুন ভিউয়ার্স, এই যে এই যে কাঁঠালটা, সেটা গামলেস কাঁঠাল, যেখানে আপনার আঠা থাকবে না কাঁঠালগুলো। আচ্ছা, এটা হচ্ছে রামবুটান, এটাও একটা বিদেশি ফল। মিশরি ডুমুর। আচ্ছা, এই মিশরি ডুমুরের আমি একটা বিশেষত্ব বলি, আমি একবার খেয়েছিলাম, এত নরম, এত সুমিষ্ট ফল, সত্যি অসাধারণ এই ডুমুর ফলগুলো খেতে। ভিউয়ার্স, আমার বিশ্বাসই হচ্ছে না আমি কোথায় দাঁড়িয়ে আছি, এত সুন্দর একটা জিনিস। এটা হচ্ছে আখ। আখ তো আমরা সবাই চিনি, আগে আমরা আখ খেতাম, সেটা ছিল সাদা রঙের আখ। এখন দেখেন আখ, এই আখটা আমি যে দেখতে পাচ্ছি ব্রাজিলিয়ান আখ, এই আখটা কিন্তু লাল হয়, অপূর্ব সুন্দর। অর্থাৎ আমরা ছোটবেলায় যেগুলো খেতাম, যেগুলো করতাম, সেগুলো কিন্তু অনেক ডেভেলপ হয়েছে। কৃষিবিদরা এখন তাদের গবেষণা করে বিভিন্নভাবে এখন দেখেন সুন্দর সুন্দর জিনিস উপস্থাপন করছে। এত সুন্দর একটা আখ আমাদের পক্ষে খাওয়া সম্ভব, সুমিষ্ট এই আখগুলো। ভিউয়ার্স, আমরা এই গাছ আমাদের অক্সিজেন দেয়, আর এই অক্সিজেন দিয়েই কিন্তু আমরা বেঁচে আছি আর বেঁচে থাকি। তাই আমি বলবো, আসুন আমরা সবাই মিলে গাছ লাগাই, বৃক্ষরোপণ করি, এই দেশটাকে, এই বাংলাদেশটাকে সবুজে সবুজে ভরিয়ে দেই, ভরিয়ে দিয়ে আমরা নিঃশ্বাস নেই। এই নিঃশ্বাস হবে সজীব সতেজ অক্সিজেনের নিঃশ্বাস।
এই সজীব অক্সিজেনের নিঃশ্বাস আমাদের দীর্ঘদিন বাঁচিয়ে রাখবে, আমরা সুস্থ থাকবো এবং দেশ ও জাতির জন্য কাজ করতে পারবো। তাই সবাইকে বলবো, আসুন বৃক্ষ মেলায় এসে গাছ কিনুন, গাছ কিনে দেশকে সবুজ করেন, মনকে সবুজ করেন, নিজেকে সবুজ রাখেন। খোদা হাফেজ।